আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আবারও চলে আসলাম একেবারে একটা ধামাকা দিতে।
হ্যাঁ,
অনেকদিন পর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম আমি মরিয়ম শাড়ি ঘরের থেকে। তো আজকে একেবারে ধামাকা দিয়ে দিব, অনেকদিন পর ভিডিও করতেছি। তো আপনাদের জন্য আজকে অনেক বড় একটা ধামাকা রাখবো। তো সবাই দ্রুত দেখার সাথে সাথে দ্রুত অর্ডার করে ফেলবেন।
দেন তো, দেন ফোনটা দেন।
এত দামি দামি শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে, মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা।
হ্যাঁ, কি আমার কি হয়েছে?
প্রত্যেকটা শাড়িতে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তো দেরি করা যাবে না, সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি।
পাঁচটা বাজে চুরি হয়েছে মানে আপনি কি আপনি কি চাকরি নিয়ে গেছেন?
এত গর্জেস গর্জেস শাড়িগুলো মাত্র আটশো টাকা। দেখেন এত গর্জেস একটা শাড়ি, ব্লাউজটা একদম একেবারে অল ওভার কাজ করা। এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা, পুরো বডিটা অফ হোয়াইট অফ হোয়াইটের ভিতরে রেড কালার পার্ট থাকবে। এই শাড়িটা নিতে হলে আপনাদেরকে পুরো ফুল পেমেন্ট করতে হবে, কেননা এটা ওয়ান পিস। এই শাড়িটা ওয়ান পিস, শুধু এই শাড়িটা নিতে হলে আপনাদেরকে পুরো ফুল পেমেন্ট করে নিতে হবে। প্রাইস মাত্র আটশো টাকা। এই শাড়িটার প্রাইস মাত্র আটশো টাকা করে থাকবে।
জাহাঙ্গীর আলম, কোন জাহাঙ্গীর আলম?
আজকে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আটশো। এটা নিতে হলে পুরো ফুল পেমেন্ট করতে হবে।
এটা তো ভাই আমি তো চিনি না।
তো যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। আর বাকি শাড়িগুলো শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে।
এটা কি রাজ চেয়ারম্যান? আচ্ছা দাঁড়ান এক মিনিট, এটা কি রাজ চেয়ারম্যান বলতো?
বাকি শাড়িগুলোতে শুধু আপনাদেরকে ডেলিভারি চার্জ দিলেই হবে। প্রথম শাড়িটা ফুল অ্যাডভান্স ফুল টাকা পেড করতে হবে।
এটা রাজ চেয়ারম্যান উনি লেখা।
দেখেন এটা হবে খুবই গর্জেস, এটা থাকবে আঁচল, এটা থাকবে পুরো বডিটা।
হ্যাঁ হ্যাঁ, কোন ভাই?
প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন এটা হবে বডিটা, বডিটা হবে গোল্ডেন, কুচিটা হবে রেড। প্রাইস মাত্র আটশো টাকা। দেরি করবেন না, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
আমি তো আমি তো যাই নাই।
আর যারা শপে আসার চিন্তা ভাবনা করছেন, আগামীকাল আমাদের শপটি বন্ধ, আগামীকাল আমাদের শপটি বন্ধ, শুধু অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন এটা হবে গোল্ডেন কালার, এটা হলো লেহেঙ্গা শাড়ি, এটা হবে বডি, এটা হবে লেহেঙ্গাটা ঘের, এটা হলো লেহেঙ্গা শাড়ি, প্রাইস মাত্র আটশো টাকা।
জাহাঙ্গীর আলম ঠিক আছে, কিন্তু আমি তো যাই নাই, আমি তো চিনি না। তাহলে তো এটা তো ওরা ফোন দিতে পারে, জিজ্ঞেস করতে হবে।
দেখেন এটা তসরের সাথে কিন্তু ঝরি নেট, ঝরি নেট করা, এটা পুরো বডিটা হবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। দেখেন এই একটা শাড়ি, এটা কিন্তু ভেলভেট পাড়ের উপরে, পাড়টা কিন্তু ভেলভেট পাড়ের উপরে।
মোবাইল কি সাথে নিয়ে যায়?
দেখেন এটা হবে ভেলভেট পাড়, বডিটা হবে নেটের উপরে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন এটা হলো শেডের উপরে, এটা থাকবে আঁচলটা, এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডির কাজটা। দেখেন পুরো বডিটা অল ওভার স্টোন দিয়ে কাজ করা। এত গর্জেস গর্জেস শাড়িগুলো পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে শাড়িগুলোর উপরে মাত্র আটশো টাকা করে। দেরি করবেন না, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হবে নেটের উপরে, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা, এটা কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা। আর যারা শপে আসবেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন বুধবার দিন সকাল সকাল।
হ্যাঁ ভাই, আমি phone করে খবর নিয়ে হ্যাঁ,
আমাদের shop location Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ এবং বাইশ নাম্বার শপ।
এখন কি মানে
আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আব্দুল্লাহ
দেখেন এই একটা কাল এই একটা শাড়ি খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা।
দেখেন ল্যাভেন্ডার কালার, একেবারে হ্যান্ডওয়ার্কের কাজ করা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। দেখেন এটা মসলিনের উপরে, এটা মসলিনের উপরে প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দ্রুত নিয়ে নেবেন। দেখেন এত গর্জেস গর্জেস শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে, দেরি করা যাবে না। দেখেন এই একটা মসলিনের ভিতরে আছে, এটার প্রাইসও থাকতেছে মাত্র আটশো টাকা। ভিডিওটা দেখার সাথে সাথে অনলাইনে অর্ডার করে ফেলবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। দেখেন মিষ্টি কালারের উপরে খুবই গর্জিয়াস পাড়াচোল এবং বডিতে থাকছে স্টোনের কাজ করা, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকা করে। দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। এছাড়াও দেখেন ঢাকার ভিতরে ঢাকার বাইরে কিন্তু প্রতিদিন অনেক পার্সেল যাচ্ছে, যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিওটা দেখার সাথে সাথে আজকে অর্ডার করলে আগামীকালকের ভিতরেই পেয়ে যাবেন শাড়িগুলো। দেখেন এটা হলো কন্ট্রাস্টের উপরে, কুচিটা হবে গোল্ডেন, বডিটা হবে পিঙ্ক কালার, প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন এটা থাকবে কুচিটা, এটা হবে পুরো বডির কাজটা। যারা স্ক্রিনশট নেবেন দ্রুত নিয়ে অর্ডার করে ফেলবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। দেখেন এটা থাকবে বডির কাজটা, এটা হবে বডিটা, এটা থাকবে কুচিটা, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা করে। দেখেন এটা হলো ক্রাশ ক্রেপের উপরে, শেডের উপরে। দেখেন এটা হবে কুচি, এটা থাকবে বডি, প্রাইস মাত্র আটশো টাকা। দেরি করবেন না, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। শুধু আগামীকালকে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন, আজকে চাইলে শপে এসে নিতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। দেখেন এটা হলো মিষ্টি কালার উপরে, জর্জেটের উপরে, প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন এই একটা শাড়ি খুবই সুন্দর, এটা হবে কুচি, এটা থাকবে বডি, প্রাইস মাত্র আটশো। দেখেন এটা হবে মিষ্টি কালারের উপরে, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। তো যারা শপে আসবেন, শপে যারা আসবেন বুধবার দিন চলে আসবেন সকাল সকাল। আমাদের shop location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার এবং বাইশ নাম্বার শপে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে থাকতেছে মাত্র আটশো টাকা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।